হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। আজকের ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তোমরা নিশ্চয়ই জানো এই কদিন আমি শুধু দুর্গাপুজোর ভ্লগই আপলোড করছি, কারণ এই 5 দিন আমি কি কি করেছি সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আজ ছিল সপ্তমী, তো সপ্তমীর দিনে আমি প্রায় তখন 10টা থেকে 10:30 বাজে খেয়ে দেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম গড়িয়াহাটে ঠাকুর দেখার জন্য। প্রায় এখন আমরা সবাই ইনস্টাগ্রামে রিলস থেকে শুরু করে ফেসবুকে রিলস, ভিডিও সব কিছুই আমরা ফলো করি। তো আমরা আগে থেকেই জানতে পেরে যাই কোথায় কী ঠাকুর উঠছে। তো আমি আজকে গড়িয়াহাটে গিয়েছিলাম, তো এখানে দেশপ্রিয় পার্ক ত্রিধারা খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে, তো সেইগুলো দেখার জন্য। গড়িয়াহাটের সাইডে আমরা যারা যারা ঠাকুর দেখতে যাই তারা জানি প্রত্যেকে এর আশেপাশে অনেক গলি আছে, তো এই গলিগুলোর ভেতরে প্রচুর ঠাকুর ওঠে আর সেই ঠাকুরগুলোর যে প্যান্ডেলগুলো হয় সেইগুলো খুব সুন্দর হয়। তো প্রথমে যেতে না যেতেই এখানে একটা প্রথমে প্যান্ডেল পড়েছিল, যেটা খড়কুটো দিয়ে তৈরি করেছিল, যে খুব সুন্দর বানিয়েছিল। প্রথম প্যান্ডেলটা দেখা হয়ে যাওয়ার পরে সোজা চলে গেলাম হিন্দুস্তান পার্কের প্যান্ডেলটা দেখতে। তো হিন্দুস্তান পার্কের প্যান্ডেল প্রত্যেক বছরে খুব সুন্দর করে, তো আগের বছরে আমার দেখা হয়নি, তার আগের বছরে এসেছিলাম, খুব সুন্দর করেছিল, তাই ভাবলাম এই বছরে গিয়েও এই প্যান্ডেলটা দেখে আসা যাক। তো গিয়ে দেখলাম গ্রাম বাংলার অনেক পরিবেশই এখানে তুলে ধরা হয়েছে আর খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। আর তার সঙ্গে গ্রামের যে বউরা নাচ করে, মানে হলো সাঁওতালদের যে নাচগুলো হয় সেইগুলো এখানে লাইভ পারফর্ম করছিল, দেখে তো খুব সুন্দর লাগছিল। এখানে একটা ছোট্ট মূর্তি ছিল যেখানে দুর্গা পুজো করা হয়েছিল, আর তার সঙ্গে তো বড় মূর্তিটা খুব সুন্দর দেখতে লাগছিল। এর সঙ্গে প্যান্ডেলটার কারুকার্য খুব সুন্দরই করেছিল। এরপরে এই প্যান্ডেলটা দেখা হয়ে যাওয়ার পরে সোজা চলে গেলাম এর আশেপাশে আর একটা খুব সুন্দর প্যান্ডেল করেছিল। বললাম না, এর অলিতে গলিতে অনেক সুন্দর সুন্দর ছোট ছোট প্যান্ডেল হয়েছে। তো ভিতরে গিয়ে দেখলাম এর যে দুর্গা ঠাকুরের মূর্তিটা সেটা অন্যরকম, একদম অপ্সরাদের মতন দেখতে লাগছিল। খুব সুন্দর একটা প্যান্ডেল, আর তার মধ্যে এই দুর্গা ঠাকুরের মূর্তিটা আরও সুন্দর লাগছিল। হিন্দুস্তান পার্কের সাইডে যে প্যান্ডেলগুলো ছিল অলিতে গলিতে, তো সেই প্যান্ডেলগুলো আমাদের দেখা হয়ে গেল। তারপরে এর আশেপাশের যে লাইটিংগুলো করে গড়িয়াহাটে, তো আমার তো খুব সুন্দর লাগে। তো লাইটিং দেখতে দেখতে মনটা একেবারে ভরে যায়। গড়িয়াহাটের সাইডে এত প্যান্ডেল হয় অলিতে গলিতে যে এত লাইনের পর লাইন থাকে, বুঝে ওঠা মুশকিল কোনটা কার প্যান্ডেল। তো এতক্ষণ হিন্দুস্তান পার্ক দেখা হয়ে যাওয়ার পরে এর গলিতে গলিতে প্যান্ডেলগুলো তো দেখে নিলাম। তারপর ভাবলাম যে এখানে তো দেশপ্রিয় পার্কের প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে।
তো চলে গেলাম দেশপ্রিয় পার্কের প্যান্ডেলটা দেখার জন্য। তো ওখানে একটা লম্বা লাইন ছিল, তো সবাইকে জিজ্ঞেস করতে বললো এটা দেশপ্রিয় পার্কের লাইন। তো গিয়ে দাঁড়িয়ে পড়লাম। তারপরে বেশ কিছুক্ষণ পর জানতে পারলাম এটা হলো ত্রিধারার লাইন। তো আবার অতটা লাইন দেওয়ার পরে বেরিয়ে আসা যায়, তাই জন্য আর বেরালাম না। জানতাম এখানে ত্রিধারার প্যান্ডেলটাও খুব সুন্দর করে। প্রায় তখন 1টা বাজে, 1টা থেকে আমরা 2টো না 2:30 পর্যন্ত প্রায় আমরা ত্রিধারার লাইনে দাঁড়িয়েছিলাম। তারপরে ফাইনালি আমরা প্যান্ডেলটা দেখতে পেলাম, আর এর ভেতরের যে ঠাকুরটা সেটা আমরা দেখতে পেয়েছি। আর এর ভেতরে অনেক দেখলাম সাধু সন্ন্যাসীরাও এসেছে, খুব সুন্দর তার সঙ্গে প্যান্ডেলটাও করেছে। দেশপ্রিয় পার্কের প্যান্ডেলটা না দেখতে পেয়ে যতটা কষ্ট হয়েছে, তার সঙ্গে ত্রিধারার প্যান্ডেলটা দেখে মনটা একেবারে মুগ্ধ হয়ে গেছে। ভেতরে গিয়ে দেখলাম সাইড থেকে কী সুন্দর ঝর্ণার জল বয়ে যাচ্ছে, আর তার সঙ্গে মাঝখানে মা দুর্গার মূর্তি, আরও দেখে মনটা একেবারে ভরে গেল। প্যান্ডেলে ঢোকার পরে একটা জিনিস দেখে খুব হাসি পাচ্ছিল, যেটা হলো এখানকার যে সাধু সন্ন্যাসীগুলো এসেছিল, যারা ওপরে বসেছিল, তারা সবাইকে দেখে হাই দেখাচ্ছিল, হাত নাড়াচ্ছিল। তো সেটা দেখে আরও আশেপাশের লোকেরা আরও জোরে জোরে চেল্লাচ্ছিল। তো প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল। ত্রিধারার প্যান্ডেলটা এমনি প্রত্যেক বছর খুব সুন্দরই করে। ত্রিধারার প্যান্ডেলটা দেখা হয়ে যাওয়ার পরে খুব গরম লাগছিল, তো বাইরে এসে নিয়ে নিলাম স্প্রাইট। তো এখান থেকে খেয়ে দিয়ে সোজা চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ পরের দিন ছিল অষ্টমী, তাই তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা।